আমি আপনাদের সাথে আবার কিছু কথা বলবো, এই কথাগুলি শুনবেন। মানে আমার জীবনে আমার খুব শখ ছিল ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে টাকা ইনকাম করব, টাকা ইনকাম করে বাড়ি গাড়ি সবকিছু করব। বর্তমানে আমি ইউটিউবে আর ফেসবুকে দেখতেছি সবাই নাকি ডলার ইনকাম করতেছে। তো এই ডলারটা কিভাবে ইনকাম করে? এই যে ইমরান, তারপর হচ্ছে জুনাইদ, এরা নাকি বাড়ি গাড়ি সবকিছু করে ফেলতেছে। জুনাইদকে কিছুদিন আগে দেখলাম একটা মোটরসাইকেল কিনলো, আবার এটা কিন্তু আমার মোটরসাইকেল, ভাইবেন না এসব এই ইউটিউবের টাকা দিয়ে আর ফেসবুকের টাকা দিয়ে আমি এই মোটরসাইকেল কিনছি। এটা কিন্তু আমার নিজস্ব টাকা দিয়ে তারপর এই হোন্ডাটা কিনছি, ঠিক আছে? তো আজকে থেকে আমি আপনাদেরকে আমাদের নরসিংদীর যত সুন্দর সুন্দর এলাকা আছে, যত সুন্দর সুন্দর জায়গা আছে সবকিছু দেখাবো। তো আমার আজকে থেকে নতুন ব্লগ শুরু হবে, মানে নরসিংদীর যত ঐতিহ্য আছে, নরসিংদীর যত সুন্দর জায়গা আছে সবগুলো আমি দেখাবো আপনাদেরকে। তো আমার পিছনে একটা কতক্ষণ পর পর একটা করে ট্রলি আসে, দেখেন এই ট্রলি গুলা কি আপনারা আপনাদের এলাকায় দেখছেন কিনা জানি না, আমার এলাকায় আছে। এই ট্রলি দিয়ে ইট নেয়, বালু নেয়, এইগুলা নেয়। তো এই যে আমার সাথে আছে দেখেন, আমার এক বাগিনা আছে, আমার এক শালা আছে, দুইজনকে নিয়ে আসছি আর কি আজকে ব্লগ করার জন্য। তো আজকে আমি যাব আমাদের নরসিংদী মনোহরদী থানার কি জানি না, খানবাড়ি, খানবাড়ি জানি কোন জায়গায় পড়ছে, শেখের বাজারের পাশেই খানবাড়ি। তো খানবাড়ির যে সৌন্দর্যটা আর কি, ওইটা আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো আপনারা আমার পাশে থাকবেন আর এই ভিডিওটা দেখবেন। তো চেষ্টা করব খুব সুন্দরভাবে আমি খানবাড়িটা আপনাদেরকে দেখানোর জন্য। তো যারা আমার ভিডিওগুলা দেখেন আমার পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, যাতে আমি সামনে আরো এগিয়ে যেতে পারি, আমাকে ধাক্কা দিয়ে দিয়ে সামনে নিয়ে যাবেন, ঠিক আছে? তো দেখেন আমার শালা বাবু আর বাগিনা কি, মানে আমি ভিডিও করতেছি তো এই জন্য কি বাপটা নিয়ে বইসা নিছে, দেখেন একটু, দেখেন দেখেন কি একটা বাপ, দেখেন। ওকে, তাহলে ভালো থাকবেন সবাই, পরবর্তীতে আপনাদের সাথে আবার নতুন ব্লগ নিয়ে আমি হাজির হব।